সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Faria's Recipe. আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার সবচেয়ে পছন্দের কেকের রেসিপি। আজকে তৈরি করে দেখাবো কফি জেবরা কেক। তো এই কেকটাকে অনেকে মার্বেল কেকও বলে থাকেন। তো চলুন তৈরি করে ফেলি এই মজার কেকটা। তো এটা তৈরি করার জন্য আমি প্রথমে একটি মিক্সিং বোল নিচ্ছি। মিক্সিং বোলের উপর দিয়ে দিচ্ছি চালনি। তো আমি এখানে ময়দা ব্যবহার করছি 1.5 কাপ পরিমাণ, আপনারা চাইলে আটাও এখানে ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, 1.5 টেবিল চামচ পরিমাণ দিয়ে দেব বেকিং পাউডার। এরপর দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ। আপনারা যদি লবণটা পছন্দ না করেন তাহলে বাদও দিতে পারেন। তো এরপর আমি সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে চেলে নেব। ভালোভাবে চালা হয়ে গেলে আমি এটাকে একপাশে সরিয়ে রাখছি। রেখে আমি আরেকটি মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম 3টি ডিম। এখানে আমি মাঝারি সাইজের 3টি ডিম নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল, আপনারা চাইলে বাটারও দিতে পারেন। দিয়ে দিচ্ছি 3/4 কাপ পরিমাণ চিনি। এরপর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এরপর সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নেব চিনিটা গলে যাওয়া পর্যন্ত। আমি এখানে ইলেকট্রিক বিটার ব্যবহার করেছি, আপনারা চাইলে হ্যান্ড উইস্কি বা চামচ দিয়েও এই কাজটা করতে পারেন, সেক্ষেত্রে সময়টা বেশি লাগবে। এই তো কালারটা চেঞ্জ হওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনো উপকরণগুলো। শুকনো উপকরণগুলো দেওয়া হয়ে গেলে আমি একটি হ্যান্ড উইস্কি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি এখানে ব্যবহার করব 1/4 কাপ পরিমাণ জাল করে রাখা দুধ। আপনারা চাইলে এখানে পানিও ব্যবহার করতে পারেন। এরপর 1 মিনিটের মতো আমি ইলেকট্রিক বিটার দিয়ে ভালোভাবে বিট করে নেব। এই তো আমার বিট করে নেওয়া হয়ে গিয়েছে। এরপর চলে যাচ্ছি কফির ফোম তৈরি করতে। এর জন্য আমি এখানে নিয়েছি কফি পাউডার 1 চা চামচ পরিমাণ, 1 চা চামচ পরিমাণ নিয়েছি চিনি, সম পরিমাণ আমি নিয়েছি পানি। আমি এখানে কুসুম গরম পানি নিয়েছি 1 চা চামচ পরিমাণ। এরপর আমি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নেব। আপনারা চাইলে চামচ দিয়ে এই কাজটা করতে পারেন, তবে সেক্ষেত্রে সময় বেশি লাগবে। 2 থেকে 3 মিনিটের মধ্যেই কফির ফোমটা তৈরি হয়ে যাবে। দেখুন আমার তৈরি হয়ে গিয়েছে। দেখুন এরকম হবে ফোমটা। তো এরপর আমি কেকের যে ব্যাটার তৈরি করে রেখেছিলাম অর্ধেকটা পরিমাণে কেকের ব্যাটার আমি ফোমের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এরপর আমি একটি হ্যান্ড উইস্কি ব্যবহার করব। এক্ষেত্রে ইলেকট্রিক বিটার ব্যবহার করা যাবে না, তাহলে ফোমটা নষ্ট হয়ে যেতে পারে। আমার মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি একটি কেকের মোল্ড নিয়েছি। কেকের মোল্ডের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ব্রাশ করে নিচ্ছি।
এরপর ভ্যানিলা ফ্লেভারের ব্যাটার আমি 2 চামচ পরিমাণ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি কফির ব্যাটারটা, আমি 2 চামচ পরিমাণ দিচ্ছি। এভাবে 2 চামচ 2 চামচ করে ব্যাটার দিতে হবে। এভাবে আমি প্রথমে 2 চামচ করে ব্যাটার দিয়েছি, এরপর আস্তে আস্তে 1 চামচ করে ব্যাটার দিয়েছি। আস্তে আস্তে কমিয়ে দিতে হবে ব্যাটারের পরিমাণটা। দেখে নিশ্চয়ই হয়তো বুঝতে পারছেন আমি কিভাবে কাজটা করছি। তো এভাবে আমি সম্পূর্ণ কেকের মোলটাকে রেডি করে নেব। কেকের মোলটা রেডি হয়ে গেলে আমি ডিজাইনটা তৈরি করে নেব। তো এর জন্য আমি এখানে নিয়েছি একটি টুথপিক। টুথপিক দিয়ে আমি ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই হয়তো বুঝতে পারছেন আমি কিভাবে কাজটা করছি। তো এভাবে আমি ডিজাইনটা করে নিচ্ছি। এরপর আমি এটাকে বেক করে নেব 30 থেকে 35 মিনিটের জন্য। এর জন্য আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। আমি আগে থেকে 5 মিনিটের মতো প্রি হিট করে নিয়েছি। এরপর স্ট্যান্ড বসিয়ে দিয়ে তার উপরে আমি কেকের মোলটাকে বসিয়ে দিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনার যে ছিদ্র রয়েছে এটি টিস্যু পেপার দিয়ে বন্ধ করে দিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আমি কেকটাকে বেক করে নিয়েছি 30 থেকে 35 মিনিটের জন্য। এরপর আমি একটি টুথপিক দিয়ে দেখে নিচ্ছি কেকটা হয়েছে কিনা। দেখুন টুথপিকটা ক্লিন বের হয়েছে, তার মানে আমার কেকটা হয়ে গিয়েছে। একটি নাইফ দিয়ে চারিদিকে আলগা করে নিচ্ছি এবং কেকটাকে মোল্ড থেকে বের করে নিচ্ছি। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন। কেকটিকে আমি কেটে নিচ্ছি। দেখুন কেকটার ভেতরটা এরকম হয়েছে। আপনারা চাইলে বাসায় এটা ট্রাই করে দেখতে পারেন, ভীষণ মজার হয় খেতে। তো আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কেকটা কেমন হয়েছে। দেখুন ডিজাইনটা কতটা সুন্দর হয়েছে এবং আকর্ষণীয় হয়েছে। আপনারা চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে এটুকু বলতে পারি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পেজটিকে ফলো করবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।